Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব veg dal recipe খুব সহজ এবং সিম্পলভাবে। তো রেসিপিটা সম্পূর্ণ দেখানোর অনুরোধ করছি এবং রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং একবার হলে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। রোজ রোজ একই ডাল না বানিয়ে একটু ভিন্ন রকম হলে বেশি ভালো লাগে এবং বাচ্চারা এটা খুব পছন্দ করে, যারা সবজি খেতে চায় না তারাও খাবে। রেসিপিটা শুরু করছি। এখানে আমি 50 গ্রাম অড়হরের ডাল এবং 50 গ্রাম মুগ ডাল এবং 50 গ্রাম, আমি এখানে তিন ধরনের ডাল নিয়েছি এবং ডালটাকে ভালোভাবে ধুয়ে ওয়াশ করে নেব। তারপর নিয়েছি সামান্য একটু লাউ, এইভাবে কেটে নিয়েছি। তারপর দুটো টমেটো, বিনস, গাজর এবং মেথি পাতা এবং ফুলকপি, ক্যাপসিকাম এবং মটরশুঁটি। আমি তিন ধরনের এখানে ক্যাপসিকাম নিয়েছি, আপনারা যে কোনো এক ধরনের নিতে পারেন, আবার স্কিপ করতে পারেন। এখন যেহেতু শীতকাল তাই সবজিগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে, তাই এই ডালটা বানানো খুবই সহজ এবং খেতেও খুব ভালো লাগে এবং হেলদি। তো আমি এখানে কুকারেই রান্না করব, তাই একটা ডাইরেক্ট কুকার নিয়ে নিলাম এবং দিয়ে দিলাম তেল। তারপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ জিরা। তারপর দিয়ে দিলাম সামান্য একটু হিং। এটাকে আমি সামান্য একটু ভেজে নেব জিরার কাঁচা ভাব দূর হওয়া পর্যন্ত। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি, হালকা ভেজে নেব। তারপরে সবজি অ্যাড করব। এবং দিয়ে দিলাম ফুলকপি, লাউ, গাজর, বিনস। এটা দিয়ে সামান্য একটু ভেজে নেব 1 মিনিট মতো। এবং আগে দেওয়ার কারণ হচ্ছে এটা একটু যেহেতু একটু মোটা করে কেটেছে এবং শক্ত, সেজন্য একটু আগে সফট হয়ে যাবে তাই। তারপর বাকিগুলো দিয়ে দেবো। তারপর আবার ভেজে নেব এবং এটা ভেজে রান্না করলে বেশি খেতে ভালো লাগে। এভাবে সবগুলো একসাথে মিক্স করে নেব। 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে, অতিরিক্ত ভাজার দরকার নেই। তারপরে আমি ডাল ধুয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তারপরে মিক্স করে নেব সবগুলো উপকরণ।
দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, কাঁচা লঙ্কা দুটো, তারপর হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এখানে আমি ছোটো চামচ ব্যবহার করেছি। সবগুলো উপকরণ দিয়ে মিক্স করে নেব। দিয়ে দিলাম 1 গ্লাস পানি। আপনারা পানিটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন, পাতলা ঘন আপনাদের ইচ্ছা মতো। আরও দিয়ে দিলাম হাফ গ্লাস পানি, মোট 1.5 গ্লাস পানি দিয়েছি। এবং আর পানি দেওয়া এখানে আর পানি দেবো না। সিটি লাগাবো এখানে লো টু মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5টা। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে এরকম হয়েছে, আমি আর পানি এখানে অ্যাড করব না। আপনারা চাইলে এটা পানি অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া কুচি এবং 1 চামচ ঘি। আমি একটু তড়কা দেবো। তা দিলাম সরিষার তেল, তারপরে সরিষা দিলাম হাফ চামচ, কারি পাতা, আর এটা আমি দিলাম 1 প্যাকেট মতো পেরি পেরি মশলা। এটা ম্যাগি মশলার মতো টেস্ট এবং এটা ডালটা খেতে ভালো লাগবে তাই আমি দিলাম। না থাকলেও এটা স্কিপ করতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে রাখবেন যাতে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.